একজন মানুষ যার জীবনের শুরু হয়েছিল রাস্তার ধারে ঝাড়ুদার হিসেবে আর শেষ হল বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় নেতার আসনে। হ্যাঁ, আমরা কথা বলছি পোপ ফ্রান্সিসকে নিয়ে। ৮৮ বছর বয়সে প্রয়াত এক মহানায়কের গল্প, যার প্রেমে ব্যর্থতা তাকে পৌঁছে দিয়েছিল পবিত্রতার চূড়ায়। এটি শুধু একটি মৃত্যুর খবর নয়, এটি একটি যুগের পরিসমাপ্তি। ধর্ম, প্রেম, প্রতিবাদ আর মানুষের পাশে দাঁড়ানো, সবকিছুর এক অসাধারণ প্রতিচ্ছবি। পোপ ফ্রান্সিস, আসল নাম হোর্গে মারিও বারগোগলিও। ১৯৩৬ সালের এক শীতের সকালে জন্ম তার আর্জেন্টিনার ফ্লোরেসে। ৫ ভাই বোনের বড় ভাই হোর্গে বেড়ে ওঠেন এক সাধারণ পরিবারে। বাবা ছিলেন রেলকর্মী, মা গৃহিণী। কিন্তু থামেননি সেখানেই। ছোটবেলায় স্কুলে রসায়ন নিয়ে পড়াশোনা, পরে খাবার পরীক্ষাগারে কাজ, এমনকি নাইট ক্লাবে নিরাপত্তা রক্ষী হিসেবেও দায়িত্ব পালন। শুধু পড়াশোনা নয়, জীবন থেকেও অনেক কিছু শিখেছেন তিনি। হোর্গের এই জীবন তাকে শেখায় মানুষকে বোঝা, শ্রদ্ধা করা আর দরিদ্রদের পাশে দাঁড়ানো। ১২ বছর বয়সে ভালোবেসেছিলেন এক কিশোরীকে, আমালিয়া দামন্তে। লিখে ফেলেছিলেন প্রেমপত্র, প্রস্তাব দিয়েছিলেন বিয়ের। চিঠিতে লিখেছিলেন, যদি তুমি আমাকে না বিয়ে করো আমি যাজক হয়ে যাব। তাই হয়েছিল। বাবা মায়ের আপত্তিতে থেমে যায় সেই কিশোর প্রেম, কিন্তু সেটাই যেন খুলে দেয় এক নতুন পথ, ধর্মের পথ। তবে এখানেই শেষ নয়। পরে সেমিনারিতেও একবার প্রেমে পড়েন। নিজের মুখেই তিনি সেই ঘটনার কথা বলেন। প্রেম এতটাই গভীর ছিল যে মনোযোগ দিতে পারছিলাম না। এক সপ্তাহ টিকেছিল সেই অনুভূতি। তারপর ফিরে যায় ঈশ্বরের ডাকে। কোনো এক গির্জায় এক কনফেশনে নিজেকে হারিয়ে খুঁজে পান এক নতুন পরিচয়ে। সেই দিন থেকেই শুরু হয় হোর্গের আত্মিক যাত্রা। ১৯৫৮ সালে যোগ দেন জেসুইট সোসাইটিতে। ১৯৬৯ সালে তিনি হন যাজক। তার মা চেয়েছিলেন সংসার হোক, কিন্তু হোর্গে বেছে নিলেন সন্ন্যাস। এই ছিল তার বেছে নেওয়া পথ, একজন মানুষের জন্য নয়, পুরো মানবজাতির জন্য কাজ করার। ৭০-এর দশকে আর্জেন্টিনার সামরিক শাসন, ডার্টি ওয়ার, সেই বিপদের মধ্যেও গোপনে রক্ষা করেন বহু ধর্মযাজককে। তার বিরুদ্ধে ওঠে বিতর্ক, কিন্তু ইতিহাস প্রমাণ করে তিনি ছিলেন সাহসী, মানবিক। তিনি ছিলেন বস্তির বিশপ, নিজ হাতে রান্না করতেন, বাসে চলতেন, প্রাসাদে নয়, থাকতেন সাধারণ মানুষের ভিড়ে। ২০১৩ সাল পোপ ষোড়শ বেনেডিক্ট পদত্যাগ করলেন। সারা বিশ্বকে জানান দিয়ে হোর্গে বার্গোগলিও হলেন পোপ ফ্রান্সিস, দক্ষিণ আমেরিকা থেকে প্রথম পোপ। তিনি বিলাসিতার প্রতীক ভ্যাটিকান থেকে বেছে নিলেন সাধারণ জীবনের পথ। নতুন করে লিখলেন ধর্মের সংজ্ঞা, প্রেম, সংলাপ আর প্রতিবাদের মধ্য দিয়ে। তিনি বিশ্বকে বলেছিলেন, আমি দরিদ্রদের জন্য দরিদ্র চার্চ চাই। তিনি জলবায়ু পরিবর্তন নিয়ে সরব হলেন লাউদাতো সিতে। রোহিঙ্গাদের পাশে দাঁড়ালেন বাংলাদেশে এসে। গাজায় যুদ্ধ থামাতে মৃত্যুর আগের দিনও শান্তির আহ্বান জানালেন। ২১ এপ্রিল ২০২৫ ইউরোপীয় সময় সকাল ৭:৩০, নিঃশব্দে থেমে গেল এক ইতিহাস। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে কাঁদছে বিশ্ব, কিন্তু তার কাজ আমাদের মনে বেঁচে থাকবে। তিনি শুধু পোপ ছিলেন না, ছিলেন আমাদের মধ্যে এক চিরন্তন আলো, প্রেম, ব্যর্থতা, প্রতিবাদ আর ভালোবাসার এক জীবন্ত প্রতীক। এই ছিল পোপ ফ্রান্সিসের জীবন, এক প্রেমপত্র ঈশ্বরের প্রতি, এক চিরন্তন প্রতিজ্ঞা মানুষের পাশে থাকার।